उस हसी ने कहा सुनो जाने वफा, उस हसी ने कहा सुनो जाने वफा, ये फलक ये ज़मीं तेरे बिन कुछ नहीं, तुझ पे मरती हूँ मैं, प्यार करती हूँ मैं, बात कुछ और थी वो नज़र चोर थी, उसके दिल में छुपी चाह दौलत की थी, प्यार का तो फकत एक बहाना था, एक हसीना थी एक दीवाना था, क्या उम्र थी क्या समा था क्या ज़माना था, एक हसीना थी एक दीवाना था। Welcome to talk Jhalmishti with Ipshita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি নো কিস্তি অনলি মস্তি। তো আজকের ভিডিওর শুরুতে ইন্ট্রোডাকশানে যে গানটা গাইলাম সেই গানটার মধ্যে এক হাসিনা আর এক দিওয়ানা, এই এক হাসিনাকে আর এক দিওয়ানাকে সেটা কি আবার নতুন করে বলে দিতে হবে? অবশ্যই নয়। এক হাসিনা থি, হ্যাঁ সত্যি যার সম্পর্কে কথা বলা হচ্ছে সে একটা সময় হাসিনা থি, মানে আমাদের টিন, টিনকে একটা সময় সত্যি সুন্দর লাগতো, হুম, কারণ তখন ওর ভেতরকার এই যে ওর ভেতরে যে কদর্য রূপটা সেটা কিন্তু আমরা দেখিনি, ওর মুখের মিষ্টতাতেই আমরা সবাই গলে গেছিলাম, মোহিত হয়ে গেছিলাম বলতে পারেন। কারণ একজন তো নয়, একজন দুজন নয়, একজন দুজনের ভুল হতে পারে, কিন্তু লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ মানুষ তো ওকে বিশ্বাস করেছিল, তাই না? তো সে এক হাসিনা থি, এখন আর হাসিনা নেই, এখনও গামলা হয়ে গেছে। তো সেই গামলা থি আর দিওয়ানা, অবশ্যই সেই হাসিনার যে দিওয়ানা সে হচ্ছে সন্দীপ। তো সেও থা, দিওয়ানা থা, ওর ক্ষেত্রেও কিন্তু এই যে এখন টেন্সটা পাস্ট টেন্স হয়ে গেছে, হুম, স্থান কাল পাত্র সমস্ত পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। সেই জন্যই আজকের ভিডিওর শুরুতে এই গানটা আমি ইন্ট্রোডাকশানে গাইলাম যে এক হাসিনা থি এক দিওয়ানা থা। এই গানটার মধ্যেও যে গল্পটা আছে সেখানে কি আছে যে একজন প্রেমিকা সে তার প্রেমিককে মানে একটা ছেলেকে তার সাথে তার ভালোবাসার জালে ফাঁসিয়ে তাকে মেরে ফেলে তার সম্পত্তির লোভে। তারপর সেই ছেলেটি পুনর্জন্ম নিয়ে আসে, এসে সেই মেয়েটির কাছ থেকে বদলা নেয়, তাই তো? তো ব্যাপারটা দেখুন, এখানে পুনর্জন্ম তো অবশ্যই হয়েছে, সেটা হয়েছে জন্মদিনের মাধ্যমে। তো সন্দীপের জন্মদিনের পরের দিনই যেই মানে রূপটা বেরিয়ে আসলো, সত্যি যেন মনে হলো ছেলেটির নবজন্ম হয়েছে, তাই না? তো যাই হোক, এই প্রসঙ্গে আগেই একটু বলে দিই যে কালকে রাত্রের থেকে তোলপাড় হয়েছে, যেহেতু সীমা একটা ভিডিও দিয়েছে, সেখানে সবাই আমাকে মানে কমেন্ট বক্সে আলাদা করে মেসেঞ্জারে ইনস্টাগ্রামে সবাই আমাকে বলেছেন যে কি ব্যাপার, কি হলো, কিছু বলো, কিছু বলো, এই যে কি হচ্ছে। তো দেখুন আমি কি বলেছিলাম, আমি পরিষ্কার বলেছিলাম যে ভাই বোনের মধ্যে আমি ঢুকবো না। তো বলেছিলাম, তার কারণ তো নিশ্চয়ই ছিল না। ভাববে না, ভাববেন না কিন্তু যে এটা আমি আগের থেকেই সব কিছু জানি, যেহেতু সীমা আমার খুব কাছের বন্ধু, সন্দীপের সাথেও আমার ভালো রিলেশান, আমি পুরো ব্যাপারটা আগের থেকে জানতাম না। সত্যি একমাত্র ওপরে ঈশ্বর জানেন যে আমি কিছু কিছুই জানতাম না, কিন্তু আমি এটা জানতাম যে আমি দুজনকেই, মানে সীমাকেও যতটা চিনেছি আর সন্দীপকেও আমি যতটা জানি, তো আর তার চেয়ে বেশি তো সন্দীপ, সীমাও জানবে যে সন্দীপ কীরকম। সেখানে এই সামান্য আমার আমাকে জন্মদিনে ডাকা হলো না, তাও কি না নিজেরা বাড়িতে বসে কেক কাটার জন্য, তার জন্য বসে ওই যে ব্যাপারটা আমি বুঝতেই পেরেছিলাম যে এটার মধ্যে সামথিং গড়বড় রয়েছে। হুম, কিন্তু বলিনি, কারণ কারণ তাহলে তো সারপ্রাইজটা নষ্ট হয়ে যাবে না, হতেই পারে। আমার তো ইনটিউশন, আমার যে সিক্স সেন্স খুব হাই, মনে আছে। বাট শেষে আমি যেটা বলেছিলাম যে সবই ঠিক আছে, কিন্তু এই যে ঘোড়ামুখী ও জিতে গেছে, তো ওইটা বলে আসলে আমি ওটা যদি বেশি বলতাম না, তখন সত্যিকারের আমার ব্যাপারটা বেরিয়ে আসতো যে আমি সব বুঝতে পারছি এখানে যে কি চলতে মানে চলছে ব্যাপারটা। তো যাই হোক, খুব সুন্দর, কারণ যারা আমাকে এই বিষয়ে কমেন্ট করেছেন তারা প্রত্যেকে কিন্তু সত্যি কথা বলতে গেলে মানে মন থেকে বিশ্বাস করেছেন যেগুলো সীমা বলছে। তো তার মানে অ্যাক্টিংটা সীমা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ভালো করেছে, তো অ্যাক্টিং ভালো ছিল। তো যাই হোক, এখন আশা করি আপনাদের বুঝতে কিছু অসুবিধা হয় না। তো এই ঘটনার থেকেও না কিছু মানুষ আছে যাদের উচিত একটুখানি একটা একটা একটুখানি ছোট্ট লেসন নেওয়া, সেটা হচ্ছে গিয়ে যেটা দেখছেন সঙ্গে সঙ্গে সেটাতে রিয়্যাক্ট করবেন না, একটুখানি দেখুন। কারণ রিয়াকশান যখন হয় মানে এক এটা কি যেন বলে সীমার একটা অ্যাকশান, তার রিয়াকশানটা আপনারা দেখেছেন, দিয়েছেন সঙ্গে সঙ্গে, সন্দীপেরটাও দেওয়ার দরকার ছিল, সন্দীপও কি বলে সেটাও বোঝার দরকার ছিল। সেই জন্যই আমি বলেছিলাম যে ঠিক আছে দেখুন, আমি যদি এই ব্যাপারটা সঙ্গে সঙ্গে না বুঝেই রিয়্যাক্ট করতাম যে সীমা তোমার এটা উচিত হয়নি, তুমি কি করে সন্দীপকে এরকম বলো, তাহলে দেখুন আজকে আমার মুখটা পুড়ে যেত। তো তো সেই জন্যই বলছি, সবাইকে বলছি, দর্শক থেকে শুরু করে ক্রিয়েটাররা সবাইকে বলেছি যে একটু সময়, একটু সময় আর একটু চিন্তা, একটু চিন্তা করতেই হবে। তো এই এইটাই আমার বক্তব্য এই ব্যাপারটা থেকে। আবারও একবার আমরা বুঝতে পারলাম, কারণ এর আগেও এরকম একটা ঘটনা ঘটেছিল যেটা নাকি এই যে চোদ্দোই ফেব্রুয়ারি সন্দীপকে দেখা গেছে, সবাই আপনারা ভেবেছিলেন সন্দীপকে দেখা গেছে ওখানে টিনের সাথে। তো দেখলেন তো পরবর্তীকালে পুরো বুঝিয়ে দিলাম, সময় স্থান কাল পাত্র বিশেষে বুঝিয়ে দিলাম যে সন্দীপ ওর ছেলের স্কুলে যে টাইমটা কাটিয়েছে তারপর কখনোই ওর কাছে অত তাড়াতাড়ি পৌঁছানো সম্ভব নয়, তো কারণ ডিস্টেন্সটা অনেকটা। তো সেই জন্যই বললাম একটু সময় একটুখানি থমকে নিয়ে দেখবেন, দেখে তারপর আপনারা আপনাদের মতামত দেবেন, কারণ ভিডিওর মধ্যে আমরা যেটা দেখছি অবশ্যই সেটা নিয়ে আমরা বলবো, তাই না? তো আমি অপেক্ষা করছিলাম যে প্রথমত আমি বুঝেইছিলাম যে এটা ভুল, মানে সম্পূর্ণ যা দেখছি সেটা নয়, আর তারপরেও অপেক্ষা করছিলাম যদি সত্যিই হয় হুম তাহলে সেটার জন্য আরেকজন কি বলছে সেটার দেখি তার কি উত্তর আসে সেটা দেখি। তো এখন সমস্ত কিছু ক্লিয়ার হয়ে গেছে। তো যাই হোক, চলে আসি এখন ভিডিওর মধ্যে যে এখন কি নিয়ে কথা হবে। কথা হবে এই হাসিনা যে থি আর দিবানা যে থা, তাদের মধ্যে। তো সেই হাসিনার ভিডিও দেখলাম আর দিবানারও ভিডিও দেখলাম, মানে টিনের ভিডিও দেখলাম আর সন্দীপেরও ভিডিও দেখলাম। তো সেখানে টিনের ফার্স্টে ভিডিওর মধ্যে কি শুধুমাত্র অসুস্থতা আর তার সাথে হচ্ছে পচা সেন্টু, হুম শরৎচন্দ্র টাইপ একটা পচা সেন্টু, কি না টাইটেলের মধ্যেই লিখে দিয়েছে বড় বড় করে যে বহু মানুষ আছে, আমি মরে গেলে তাদের খুব আনন্দ হবে। হুম মানে কি যে পচা বস্তা পচা সেন্টু, মানে কি বলবো আর কি, মানে ঠোঙা হয়ে গেছে। মানে যে বলে না যে খবরের কাগজ, খবরের কাগজ মানে আসে পড়ি আমরা, তারপর দশ দিস্তা দিস্তা করে বিক্রি করি, তারপর তো ঠোঙা হয়। তো ওর এই ওর এই যে সেন্টু, পচা সেন্টুটা পুরো ঠোঙা হয়ে গেছে, মানে অনেক পুরনো এইসব ব্যাপার। তো যাই হোক, সেখানে বলছে শরীরের কথা দেখালো। তো শরীরের দোষ কি আছে? হ্যাঁ, এত প্ল্যানিং প্লটিং করছে। হুম আগের দিনের ভিডিওর মধ্যেই দেখেছিলেন যে অমৃতাঞ্জন পুরো লাগিয়ে দিয়েছে, কারণ ওর তো মাথায় এমনিতে কিছু নেই। ওকে একদিকে ঘোড়ামুখী শেখাচ্ছে এইটা, একদিকে ওই কবিতা চোর শেখাচ্ছে এটা। ওর তো একটুখানি মাথা যদি খারাপ হয় তার কে দায়িত্ব নেবে? আপনারা দায়িত্ব নেবেন? ওর তো তেমনি তোর তো বার্তা, তোর তো বার্তা, মাথায় কিন্তু জুটতে না বলে মাথায় এক থাবলা অমৃতাঞ্জন লাগিয়ে বসে রয়েছে। তো যাই হোক, আগের দিনের ভিডিওর মধ্যে অনেক কথাই বলা হয়নি। যেমন কি না চিন্তা করে দেখুন, যখন আমি বলেছিলাম যে এই যে লাইফা তার শ্বশুর বাড়ি যাচ্ছে, হুম লাইফা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে, আর বাড়িতে আছে কে? সোনা। তো যাই হোক, বাদ দিন, সেটা তো বলেই দিয়েছি। তো সেখানে হচ্ছে গিয়ে দেখছি যে টাকা পয়সা সমস্ত কিছু মা হিসাব করে দিচ্ছে। তার মানে চিন্তা করে দেখুন, যার ছেলে টোটো চালায়, তার মানে টোটো চালিয়ে যে টাকা ইনকাম হয় সেই টাকাটা সম্পূর্ণ ওর মায়ের হাতে তুলে দেয়। সেই জন্য আজকে যখন শ্বশুরবাড়িতেও যেতে হচ্ছে তখন মায়ের কাছে হাত পাততে হচ্ছে। তাহলে চিন্তা করে দেখুন, এই যে সন্দীপের মায়ের সম্পর্কে এত কথা যে মা পুরো কন্ট্রোল করে রেখেছে, মা হাতের মুঠোয় রেখে দিয়েছে। আমি তো একটাই জিনিস জানি যে যা যার কোনো মানুষকে মুঠোয় বা কন্ট্রোল করার জন্য হুম ইমোশন তো লাগেই, তার মধ্যে কিন্তু এই স্বাধীনতাটা, মানে যে মনিটারি স্বাধীনতা আর কি, মানে টাকা পয়সার ক্ষেত্রে যে স্বাধীনতা, নিজের স্বনির্ভরতা, এই সমস্তগুলো কাজে লাগে। যেখানে যে মানুষটা নিজের স্বনির্ভর থাকবে, নিজের তার ইনকাম তার হাতে, সেটাকে সে সঠিকভাবে খরচা করতে জানে, হুম সংসার চালাতে জানে, সেরকম যার অবস্থা থাকবে, তার মায়ের কাছে কেন টাকা দিতে হবে? তাহলে বুঝতে পারছেন, তাহলে বুঝতে পারছেন কি ব্যাপার? আর আপনারাই যারা কিনা সন্দীপের মায়ের ওপর আঙুল তোলেন, তারা এই ব্যাপারটা কি বুঝতে পারেননি একটু, যে কে অ্যাকচুয়ালি তার ছেলে ছেলেকে সম্পূর্ণ হাতের মুঠোয় রাখে, হুম হাতের মুঠোয় রাখে। ছেলেকে শুধু একটাই কথা বলেছে যে ছেলেকে নিয়ে মানে তুমি তোমাকে এনে দেবো একটা এমন পুতুল, তুমি পুতুল নিয়ে খেলো, পুতুল নিয়ে খেলো, কৃষ্ণনগরের থেকে মাটির পুতুল নিয়ে এসছে, ঠিক আছে, যে তাকে নিয়ে তুমি ভালো করে খেলো, কিন্তু যতই ঘুড়ি ওড়াও রাতে লাটাই তো আমার হাতে, মানে অমস অমাবস্যা দেবী পুরো লাটাই নিজের হাতে ছেলের নিয়ে রেখেছে পুরো। হুম তো যাই হোক, যেমন যে যেমন বলে না, ওই যে কাঠ খাবে আর আসবাবপত্র হাগু করবে, তো তাই হবে, সেটাই হবে। কাঠ যে খাবে সে আসবাবপত্রই হাগু করবে, কিন্তু সেই আসবাবপত্রগুলো না ভীষণ ক্ষণস্থায়ী ভঙ্গুর হবে, হুম ঘুণে ধরা হবে। তো যাক, এই এই জিনিসগুলো বেশি দিন চলতে পারে না। আর কত বড় ফেক ভণ্ড মানুষ ওরা, ভাবতে পারেন যে কিনা তার মেয়ের সম্পর্কে বলছে, যার মেয়ে বলছে যে আমার কাছে দুটো পয়সা থাকতো না, আমার কাছে দুটো পয়সা থাকতো না, হ্যাঁ আমি ভিখারি, আমার চেয়ে ভিখারিরও অবস্থা ভালো। তো সেখানে তো সে হচ্ছে গিয়ে মানে যে সন্দীপ, সে ছেলে, তার কাছে মা টাকা দেবে, তারপর সন্দীপ এসে ওর হাতে দেবে, হুম সেখানে তো এখানে দেখুন ডাইরেক্ট মানে ছেলেই পায় না টাকা, সেখানে টিনের তো মানে বরের হাতে তো টাকা থাকতো, তারপর না ওর কাছে দিত। তো দেখছেন মাঝখানে এর আর এদের ক্ষেত্রে মাঝখানে বরটাও কাটা, সোজা যখন দরকার পড়বে তখন গুনে গুনে টাকা দেওয়া হবে, যা চুক্তি হয়েছে সেই চুক্তি অনুযায়ী টাকা, আর তাছাড়া যা খরচা লাগবে মা হিসাব করে দেবে। ভাবুন কীরকম ভণ্ড, কীরকম ধরনের ভণ্ড। দেখুন মা বাবার কাছে টাকা দেওয়া আমি এটা খারাপ বলে মনে করি না, অনেকেই আছে যে তাদের টাকা বেহিসাবি খরচা হবে, মায়ের কাছে দিয়ে দেওয়া, কিন্তু এই ক্ষেত্রে পুরো বোঝা গেল যে উনি নিজের কন্ট্রোলটা ছেলের ওপর রাখবেন বলেই এই জিনিসগুলো করেছেন। তো আমার বক্তব্য একটাই যে নীতি সবার জন্য এক হওয়া দরকার। তুমি যদি তোমার ছেলের টাকা পয়সার হিসাব এরকমভাবে নিজের হাতে কন্ট্রোলে রাখো, তাহলে সেক্ষেত্রে তোমার মেয়ের শাশুড়ি তো দূর, হাজবেন্ড তার সমস্ত টাকা পয়সা নিজের হাতে রেখেছে যাতে ভুল না হয়, তাও তো ওর অ্যাকাউন্টে টাকা ছিল, হাতে দেয়নি, বাট অ্যাকাউন্টে তো টাইম টু টাইম সে টাকা ফেলা হতো, এমনকি সেই টাকা কেউ হাত দিত না পর্যন্ত, খুব যদি অসময় না হতো তাহলে হাত দেওয়ার ব্যাপারই ছিল না। আর সেই অসময় ওদের তখনও ছিল না, এখনও ছিল না, যবের থেকে ওদের ইউটিউব রানিং কোনো দিনই সেই নবাতি আসেনি। তাহলে চিন্তা করে দেখুন কীরকম, এটাই বলে হিপোক্রেসি, যে আমার জন্য একরকম নিয়ম আর তোমার জন্য আরেক রকম নিয়ম, এটা ভণ্ডামি, এটা হিপোক্রেসি। তো যাই হোক, আরেকটাও জিনিস ভালো করে লক্ষ্য করে দেখেছেন নিশ্চয়ই, সেটা হচ্ছে যখন এই ধানি লঙ্কা বৌমা সমস্ত ব্যাগপত্র গুছাচ্ছিল, সেখানে টিন এসে বললো দেখি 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 কি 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 গুছিয়েছো দেখি। এর আগে কিন্তু ওর মা নিজে হাতে সমস্ত কিছু গুছিয়ে দিত। কেন বলুন তো? কারণ এরা তো জানে ওর মা যেরকম মানে এর এর মেয়ে মানে টিন যেমন শ্বশুরবাড়ি থেকে আসার সময় যখন এমন এমন জিনিস নিয়ে আসতো যেগুলো কিনা হিসাবের বাইরে, যেমন এই যে রুমালি যে শাড়ির বিজনেস করতো, সেই শাড়ির বিজনেস থেকে বিজনেসের থেকে এক একটা শাড়ি মাঝে মাঝে উধাও হয়ে যেত, আর সেগুলো পরবর্তীকালে দেখা যেত যখন বাপের বাড়ির ব্লগ হতো তখন দেখা যেত কোনো অনুষ্ঠানে বাপের বাড়িরই কেউ পরে রয়েছে। তো ও ওখান থেকে টুক করে কিছু কিছু জিনিসপত্র ওখানে নিয়ে আসতো। এবার সেখানে আত্মীয়দের দিত, গিফট করতো, নাকি তাদেরকে একদম স্বল্প মূল্যে বেচে দিত, সেটা তো ওরাই জানে। কিন্তু এই জিনিসগুলো ও করতো, সরিয়ে নিয়ে আসতো। আর সেই জন্যই বোন যে যেহেতু নিজে এই জিনিসটা করে, সেই জন্যই বৌদিকে দেখি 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 কি নিয়ে যাচ্ছ, দেখি সব দেখি আমাদের এখান থেকে কি নিয়ে যাচ্ছ। বুঝতে পারছেন ব্যাপারটা? এই হচ্ছে আসল ব্যাপার। ওর মা এখন বাধ্য হয়ে, আগের বার যেরকম আমরা বলেছিলাম, আমি তো বলেছিলাম যে কি ব্যাপার বৌমা বাপের বাড়ি যাবে, শাশুড়ি কেন গুছিয়ে দেবে, শাশুড়ির তো গুছিয়ে দেওয়ার কথা নয়। তো সেই জন্য এখন বৌমাকে গুছা গুছাতে দেওয়ার মানে গুছানোর আর কি অধিকারটা দেওয়া হয়েছে, কিন্তু মেয়েকে পিছনে লেগে মানে একদম লাগিয়ে দেওয়া হয়েছে, দেখ দেখ কি নিয়ে গেল, কিছু আবার আমাদের অজান্তে নিয়ে গেল কিনা। হুম, নিজেদের চরিত্র যেরকম সেরকমই ভাবে। তো যাই হোক, আরেকটা জিনিসও বলা হয়নি, সেটা হচ্ছে আগের দিন দেখেছিলাম ওই যে কাকু, যে কাকুর কাছ থেকে কিনা সব ইমিটেশনের জিনিসপত্র কেনে। চিন্তা করে দেখুন যে কিনা দু লক্ষ টাকা ক্যাশ নগদ দিয়ে আইফোন কিনছে, সে একটা গরিব মানুষের দেড়শো টাকা তার কাছে বাকি রেখেছে। ভাবতে পারেন, ভাবতে পারেন? এইগুলো সমস্ত কিছু না এদের সব এক একটা চাল, এক একটা চাল দেখায় লোককে। হুম, কারণ এই এই কাকু তো আর ওদের ব্লগ দেখবে না, জানেও না, তাই জন্য আমরা খুব গরিব গো, আমাদের থেকে দেড়শো টাকা কম রাখো, তাহলে কি হবে বলুন তো, মানে তাহলে সব কিছুতেই একটু বেশি করে ডিসকাউন্ট চাওয়া যে না তুমি কমাও তাহলে আমরা কিস্তিতে কিস্তিতে নেব। হুম, তো কিস্তিতে কিস্তিতে এরা মানে প্রত্যেকটা দর্শককে ঠকাচ্ছে। তো চিন্তা করে দেখুন, ওখানে যেখানে বাউটি ধরনের একটা দেখছিল, সেখানে ও মা বলছে যে অনেক নিতে হবে না, একটাই নে, এরকম একটাই নিবি, দেখবি খুব ভালো লাগবে পরে। তো এক একটা এমন ধরনের ডিজাইন বাচ্ছে, এই ডিজাইনগুলো কিন্তু হুম মানে একটা সময় খুব চলতো, এখনও আবার ট্রেন্ডিংয়ে এসছে, কিন্তু বলা যায় না এরকম এই ইমিটেশনের মধ্যে কখন যে সোনা ঢুকে যাবে ধরতে পারবেন না, ধরতে পারবেন না। তো যাই হোক, বললো হাতের বালা দেখালো, ওর মা নিয়েছে, ওর ঠামির জন্য নিয়েছে, কিন্তু কানের দুলের একবারও উল্লেখ করলো না। কিন্তু রাত্রেবেলা হঠাৎ করেই একটা কানের দুল ঝুমকো দেখালো যে এইটা নিয়েছি, হুম এই কানের দুলটা নিয়েছি। আচ্ছা, এইটা এইটা যখন ঝুমকোটা দেখালো তার পরিপ্রেক্ষিতেই বলি, চিন্তা করে দেখবেন ঝুমকোটাও যে প্যাকেজিং ছিল কত সুন্দর প্যাকেজিংটা ছিল, মানে প্রপারলি একটা বক্স দিয়েছে। এই যারা ইমিটেশনের যখন আমরা জিনিসপত্র কিনি তারাও কিন্তু বেশ ভালো ভালো বাক্স দেয়। সেখানে এই যে কবিতা চোরের হাত দিয়ে যে গিফটটা ও নিল বেলকুড়ি, সেই বেলকুড়ির বক্সটা ওরকম কেন? আমি আগেও বলেছি, এখনও বলছি, কারণ ওটা পলিশ করা হয়েছে, ওটা অনেক পুরনো কানের দুল, সেটা ওই যে আসানসোল থেকে যে দর্শক দিয়েছিল সে। তো যাই হোক, এটা নিয়ে অনেক ওকে কমেন্ট লোকে করেছে, কিন্তু কোনো উত্তরও দিলই না। হুম, বললো যে হ্যাঁ এবার এবার আমি এই কানের দুলটা খুলবো আর এই কানের দুলটা পরবো, তার মধ্যে এটাকে একটুখানি মানে ট্রায়াল দিয়ে দেখে নিচ্ছি কেমন লাগে। হুম, তো এই হচ্ছে আগের ভিডিওর মধ্যে থেকে কিছু কথা আমার বলা বাকি ছিল। তো এই রোজ রোজ এক একটা করে জিনিসপত্র ইমিটেশনের কিনছে, তার মাঝখানে মাঝখানে কখন যে একটা করে আসল বেরিয়ে মানে ঢুকে যাবে কেউই ধরতে পারবে না। হুম, বলবে ওই তো কাকুর দেখো না, কাকুর কাছ থেকে আমরা ধার বাকি রাখি, ওনার কাছ থেকেই কিনেছি গো ওটা, এগুলো সব ইমিটেশন। তো দেখুন আগের ব্লগের মধ্যেই আপনাদের বলেছিলাম যে প্রমোশনের কোনো গন্ডগোল যাতে হয় না হয় কি হয় সেই জন্যই থেকেছিল। তো তার তার আগে একটা কোনো ব্লগেও কিন্তু আপনাদের একটা কথা বলেছিলাম যে যখনই ও প্রমোশন করে তখনই কিন্তু ওর বাপিকে অস্ট্রেলিয়ান খাওয়াতে হয়। তো আগের ব্লগে দেখেছেন গেছিল অস্ট্রেলিয়ান নিতে, সেই অস্ট্রেলিয়ান পায়নি। তো সেই জন্য আজকের ব্লগে হুম অনিবার্যভাবে সেই চিকেন এসছে, এসে রান্না করা হয়েছে। মানে বুঝতে পারছেন, এটা হচ্ছে ওদের মধ্যে অলিখিত একটা চুক্তি হয়েই গেছে। বাপি মা বাপি বলেই দিয়েছে, বিশেষ করে বাপি, বাপি অস্ট্রেলিয়ানটা খেতে ভালোবাসে। তো যেই মুহূর্তে যখন যখন তুমি প্রমোশন করবে, প্রমোশন যখন যখন প্রমোশন ভিডিও করবে, প্রোডাক্ট আসবে, তখন তখন তোমাকে এটা আমাদের খাওয়াতে হবে। তো প্রোডাক্ট বলতে মনে পড়ে গেল, এর যে প্রোডাক্টগুলো এসেছে, প্রোডাক্ট এসছে, সেই প্রোডাক্টগুলো যে ঠিকানায় এসছে, ভাবতে পারবেন সেই ঠিকানাটা কার? কারণ না, সেই যে সরকার, সরকারের বাবা যে, হুম, তো সেই সরকারের বাবার নাম দেখলাম প্রদীপ। হুম, তো এই যে আমাদের চোপার বদ্দি, চোপার বদ্দি যে সন্দীপকে যেই নামে ডাকে, সেটা অ্যাকচুয়ালি এই কবিতা চোরের বাবার নাম। তো সেই কবিতা চোরের বাবার মানে কবিতা চোরদের বাড়ির ঠিকানায় কেন ওর নামে প্রোডাক্ট আসবে, কেন আসবে? হুম, জুম করে দেখা গেছে যে ওখানকার পুরো ঠিকানা রয়েছে। এমনকি ওই যে ঠিকানাটার মধ্যে যে ফোন নাম্বারটা রয়েছে, সেই ফোন নাম্বারটার মধ্যে যে হোয়াটসঅ্যাপ আছে, সেই হোয়াটসঅ্যাপেও এই কবিতা চোরের বোনের মেয়ের ডিপি রয়েছে। তো অবশ্যই দাদু তো নাতনির ডিপি রাখবে, এটা তো খুবই স্বাভাবিক ব্যাপার। তো এটা হচ্ছে আসল কথা। তাহলে আর বলুন যে ও কোনোভাবে কি এটা অস্বীকার করতে পারবে? আচ্ছা, টেডি বিয়ার যে টেডি ডে পালন করেছিল, আমি এটার আমি যেহেতু আমি মানে ঠিকানাটার স্ক্রিনশট দিচ্ছি না, হ্যাঁ দরকার নেই, কারণ আপনারা জানেন ভালো করে আমার চ্যানেলে অলরেডি একটা স্ট্রাইক চলছে, রয়েছে। হুম, তো সেই জন্য আমি খুব সামলে বুঝে চলি, কারণ এটা আপনারাই আমাকে বলেছেন। তো বলেইছেন যে এমন কিছু যেটাতে তোমার মনে হবে যে তোমার কোনো বিপদ হতে পারে, সেরকম কোনো জিনিস তুমি আমাদেরকে প্রমাণস্বরূপ দেখাবে না, মুখে বলবে, আমরা বিশ্বাস করব। তো সেই জন্যই বলছি যে সেই ঠিকানাটা, যে প্রোডাক্টগুলো এসছে সেই ঠিকানাটা কিন্তু এই কবিতা চোরের বাড়ির ঠিকানা দিয়েছে, ঠিক আছে, সেই ঠিকানাতে এসছে। তার মানে ওর ঠিকানা আর কবিতা চোরের ঠিকানা এক।
বুঝতে পারছেন? কারণ ওর নামে প্রোডাক্টগুলো ওখানে আসছে, মানে ও দিয়েছে তবেই না আসছে। তো যাই হোক, এরপর হচ্ছে গিয়ে টেডি ডে। টেডি ডে যে পালন করেছিল, সেখানে যে টেডিটা দেখা গেছে, সেই টেডিটা পরবর্তীকালে এখন দেখা যাচ্ছে এই কবিতা চোর একটা শর্ট ভিডিও আপলোড করেছে, সেখানে একটা ছোট বাচ্চা, তার কাছে সেই টেডিটা, একদম ওই টেডিটাই ওই বাচ্চাটার কাছে। তাহলে বুঝতেই পারছেন এই যে টেডি ডেটে যে টেডিটা কবিতা চোর ওকে দিয়েছিল, সেটা ও ওই বাড়িতেই নিয়ে গেছিলো, সেখানেই কোনো বাচ্চা নিয়ে খেলছিল, যেটা যাকে যাকে নিয়ে নাকি আবার কবিতা চোর একটা শর্ট ভিডিও করেছে আমার সোনা মা বলে। নিশ্চয়ই ওর কোনো দাদার দাদার মেয়ে হবে, কোনো কোনো দাদার মনে হয় মেয়ে হবে। তো বুঝতে পারছেন ব্যাপারটা, যে সম্পূর্ণ এই যে খবরগুলো যে আসতো যে ও ঘুণায় থাকে, সেটা একদম সত্যি কথা, কোনো রকম কোনোভাবে মিথ্যে নেই। তো এইবার আসি যে কথা, প্রোডাক্ট হলো, এই যে টেডি বিয়ার হলো, তো এবার আসি আসল কথায়, সেটা হচ্ছে গিয়ে যে আজকে থাম্বনেলে যেটা মানে টাইটেলে যেটা লিখেছে সেটা সম্পর্কে তো কিছু বললোই না, বোঝা গেল যে কিছু মানুষ কমেন্ট করেছে। তো কমেন্ট করবে না কেন? কে এই ন্যাকা ন্যাকা জিনিস সহ্য করবে? ও নিজের ইচ্ছা করে ঠান্ডা লাগাবে, আর ঠান্ডা লাগিয়ে শরীর খারাপ অসুস্থতা বলবে, আর তার জন্য কোনো মানুষের সিম্প্যাথি আসবে? উল্টে লোকে তো আচ্ছা করে জুতো দিয়ে যাবে। তো সেই জুতোটাই দিয়েছে, সেটা নিতে পারেনি, সেই জুতোটাকে মানে এমনি গায়ে পড়েছে, আর সেটাকে ও সামনে দেখিয়ে মানে দর্শকের সেই মারা জুতোটা সেটা দেখিয়ে এখন আবার ভিউজ কামাচ্ছে। কি সিনার সিম্প্যাথি দিয়ে? কোনো মানুষের সিম্প্যাথি এইভাবে আসে? চিন্তা করে দেখুন। যেখানে কি না ছেলের কথা একবারও চিন্তা করে না, ছেলের কথা একবারও বলে না, সেখানে বৌদি একবেলা হয়েছে যায়নি, তার মধ্যেই ও কীরকম করে, ও থাকলে কি হতো, তুম হতে তো এসা হতা, তুম হতে তো এসা হতা, এইরকমভাবে এত মিস করছে দেখাবে যে। তো সেই যে মানে সেই মাকে, সেই মা, হুম সো কল্ড মা, যে কিনা আবার কোনো সময় ভিউজের জন্য বলেছিল আমি কুমাতা তো তাই জন্য আমি ষষ্ঠী পালন করছি, হুম, তো তাকে জুতো দেবে না তো কি দেবে? ওকে তো জুতো দিয়েই সৎকার করা দরকার, আর সেটাই মানুষ করেছে, আর সেগুলোকেও আবার ন্যাকামি করে ভিউজ কামানোর জন্য ব্যবহার করছে। তো যাই হোক, ও তো বরাবরই ব্যবহার করছে সন্দীপকে, হ্যাঁ, কৃষাণুকে, ওর এই বাদকুল্লার মানে এক্স পরিবার সবাইকে, হুম, তো সেটা নিয়ে অনেক দিন ধরেই করে। আর সেটা নিয়ে আজকে একটা বিস্ফোরক কথা বলেছে কে না এই সন্দীপ। তো সন্দীপের ভিডিওটার মধ্যে ওর ব্লগ ভিডিও যেরকম ব্লগ হয় সেরকমই খুবই সুন্দর ব্লগ, কিন্তু তার মধ্যে আজকে একটা বিস্ফোরক কথা বলেছে। হ্যাঁ, এই যে বললাম যে ওর যেন মনে হয় নবজন্ম হয়েছে, একেবারেই তাই। তো আপনারা ভালো করে জানেন যে নাইন্থ মার্চ একটা ভিডিও পাবলিশ করেছিল এই টিন। সেই টিনের মধ্যে, সেই ভিডিওর মধ্যে টিন বলেছিল এই যে এতদিন ধরে সবাই জিজ্ঞাসা করে সিঁদুর তুমি কার, সিঁদুর তুমি কার, তার উত্তর ও দিয়েছিল যে আমার তো এখনও ডিভোর্স হয়নি, তো যার সাথে ডিভোর্স হয়নি আমি তার নামেই আমি ইয়ে করি, কি যেন বলে, সিঁদুরটা পরি, কেন না হিন্দু সমাজে চলি। তো সেইটা নিয়ে সন্দীপের যে রিয়াকশানটা এসছে, মানে কি বলবো, অসম্ভব ভালো বলেছে, অসম্ভব ভালো বলেছে। বলছে যে তুমি আমার নামে সিঁদুর পরো, কথাটা ও অবশ্য তুই করে বলেছে। অ্যাকচুয়ালি রাগটা এতটা হয়েছে, সত্যি কথা বলতে ওর সাথে ওকে আর একটুখানিও সম্মান দেখিয়ে কথা বলার সন্দীপ যে প্রয়োজন বোধ করেনি, সেটা দেখেও আমি কিন্তু খুব খুশি হয়েছি, খুব খুশি হয়েছি। বলছে তুমি আমার নামে সিঁদুর পরো, হিন্দু সমাজের নামে দোহাই দিচ্ছ, আর তুমি আমার নামে সিঁদুর পরছো আর অন্যের সাথে ঘুরছো, হুম, রাত কাটাচ্ছ, এখানে সেখানে যাচ্ছ, হ্যাঁ, আর তার যার সাথে ঘুরছে বেড়াচ্ছে তার বাড়িটাকেই তো নিজের বাড়ি বানিয়ে নিয়েছে, তার বাড়িটাকেও নিজের বাড়ি বানিয়ে নিয়েছে, তার প্রমাণও কিন্তু চলে এসছে, কারণ তার তার বাড়িতে ওর নামে প্রোডাক্ট আসছে, বুঝতে পারছো তো? সেখানে বলছে যে হিন্দু সমাজের কথা তুমি বলছো, তুমি মানো, তুমি কি মানো হিন্দু সমাজের কি হয়? আজকে চিন্তা করে দেখুন, মানে যে কি না মানে ওর মানে সন্দীপের পরিবারকে এতটা নিচে নামিয়েছে, হুম, ও ওদের মঙ্গলের জন্য সিঁদুর পরে, সেটা মানা যায়? যেখানে সন্দীপের নামে, সন্দীপ যেটা বললো যে আমার নামে ফোর নাইনটি এইট কেস মিথ্যে মামলায় তুমি আমাকে জড়িয়ে তুমি আমার নামে সিঁদুর পরছো, তোমার বলতে লজ্জা করছে না কথাটা? একদম তাই। নিজে নোংরামি করে সন্দীপের মায়ের সম্পর্কে নোংরা নোংরা কথা বলে তার ক্যারেক্টার সবার সামনে মানে কি বলবো কালিমালিপ্ত করে দিয়ে তারপর বলছে যে আমি তোমার নামে সিঁদুর পরি, ওর নামে সিঁদুর পরি, লোক লাগিয়ে, এই কথাটাও সন্দীপ বললো যে লোক লাগিয়ে আমাদেরকে দিনের পর দিন হেনস্থা করে যাচ্ছ, আর তুমি বলছো যে তুমি হিন্দু সমাজে থাকো তাই জন্য তুমি তোমার স্বামীর নামে, যার সাথে এখনও ডিভোর্স হয়নি, তার নামেই তুমি সিঁদুর পরো, হ্যাঁ বলে তারপর বললো ওরা আবার ব্রাহ্মণ। সত্যি কথা, ওরা ব্রাহ্মণ, ওদের কোনো রীতি নীতি কোনো কিছু আমি ব্রাহ্মণদের মধ্যে দেখি না, দেখি না। ব্রাহ্মণের নামে শুধুমাত্র কলঙ্ক, ওরা একেবারে কলঙ্ক। যারা যারা ব্রাহ্মণ সত্যি তারা মনে হয় লজ্জা পায় এদের দেখে, এদের এই আচার অনাচারগুলো দেখে তারা মনে হয় লজ্জা পায় যে ইস আমাদেরকেও এদের ক্যাটাগরিতে ধরা হবে। হুম, বললো যে বাচ্চার কথা তুমি চিন্তা করো না, তুমি আমার নামে সিঁদুর পরছো। দারুণ দারুণ সন্দীপ যা দিয়েছে আজকে, সত্যি বলছি যেন একদম নবরূপে ওকে দেখলাম, যেন নতুন জন্ম হলো আজ ওর। এই জন্মদিন থেকে ওর একটা নতুন জন্ম জন্ম হলো, যেখানে কিনা মেরুদণ্ড সোজা করে সপাটে ওর প্রাক্তনকে এক চড় দিয়েছে, একটা মনে হয় যেন মুখের মধ্যে ঠাটিয়ে চড় পড়েছে। সন্দীপের প্রত্যেক কটা কথার মধ্যে সেই ধার ছিল। হুম, আজকে চিন্তা, আমি শুধু ভাবি এই কবিতা চোর কতটা গ্যায়া গুজরা, কতটা গ্যায়া গুজরা, যে কিনা তার সাথে থাকছে, বসছে, হুম, সমস্ত কিছু করছে, সেখানে আবার ও ক্যামেরার মধ্যে বলছে যে আমি সিঁদুরটা পরি ওই প্রাক্তনের নামে। তোর লজ্জা করে না রে? হ্যাঁ রে, এই কবিতা চোর, তোর লজ্জা করে না? দম নেই, বুকের পাটায় দম নেই? তুই তো মহা একটা হিপোক্রেট, তুই সবচেয়ে বড় হিপোক্রেট। হ্যাঁ, তোর লজ্জা করে না যে বলছে যাকে নিয়ে তুই তোর পরিবারে তুলেছিস, সেখানে সে বলছে যে আমি এখনও আমার প্রাক্তনের নামে সিঁদুর পরি। তোর লজ্জা করে না তোর মতো ছেলে? ছি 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 ছি। আজকে সিঁদুর বলছে হঠাৎ করে, সিঁদুর তুমি কার না আমি, আমার যার সাথে এখনো ডিভোর্স হয়নি তার। তো এই সময় হঠাৎ করে যদি গর্ভে একটা চলে আসে, তখন যদি বলে যে গর্ভের যে আছে সে কার, তখনও কি সেটা সন্দীপের ঘাড়েই চাপিয়ে দেবে যে যার সাথে ঘর করছিলাম পাঁচ বছর ধরে তার বলে দেবে? আর মানুষ মেনে নেবে না সমাজ মেনে নেবে সেটা? অসভ্য কোথাকার। মানে এত রাগ উঠেছিল আমার সত্যি কথা বলতে। কিন্তু সন্দীপের এই কথাটা না, সত্যি কথা বলছি, প্রত্যেক কটা সন্দীপ যা ওকে দিয়েছে যোগ্য জবাব অ্যাকচুয়ালি সন্দীপই দিতে পেরেছে, কারণ সব অন্যায় যদি করেছে ও সবচেয়ে বেশি সন্দীপের সাথেই করেছে। তো তার কাছ থেকে যে জবাবটা ও ডিজার্ভ করে সেটা দিয়েছে। তাও তো আমি বলবো যে অন্য কোনো ছেলে হলে না, আমি তো বলেছিলাম যে আমি যদি সন্দীপ হতাম না, ওর যা হাল আমি করতাম সে একমাত্র আমি জানি। তো যাই হোক, চিন্তা করে দেখুন এই যে কবিতা চোর কত বড় স্বার্থপর। ও শুধুমাত্র মানে মাত্র স্বার্থ জানে কি না, এখন কিছু করার নেই, কিছু করার নেই, এখন ওটা বলতে হবে, এইভাবেই বলতে হবে, কারণ এই যে কেস খামারি হ্যানা ত্যানা সমস্ত কিছু আছে। কিন্তু তার সত্ত্বেও তাহলে তুমি যখন এরকমই দেখছো, তাহলে তাহলে সেই মানুষটার সাথে আগে তার সাথে প্রপারলি সেপারেট হয়ে তারপর তো তোমার সমস্ত কিছু করা উচিত ছিল, কিন্তু সেটাও করেনি, কারণ ওর সেলফ রেসপেক্ট বলে কিচ্ছু নেই। আজকে চিন্তা করে দেখুন, যদি কবিতা চোরের জায়গায় সন্দীপ হতো বা সন্দীপের জায়গায় কবিতা চোর হতো, আজকে সন্দীপ যখন দেখেছিল এই ব্যাপারটা, ও কিন্তু প্রতিবাদ করেছে, ও প্রতিবাদ করেছে, ও কিন্তু চুপ করে মেনে নেয়নি। এটাই হচ্ছে একটা প্রকৃত পুরুষের কাজ। সে তার বউয়ের অন্যায় দেখে কখনো সেটাকে মেনে নেবে না, কখনো মেনে নেবে না। প্রথমত ভালোবাসলে তো কখনোই নয়, একজন যদি আরেকজনকে ভালোবাসে কখনোই নয়। আর স্বার্থ এইখানেই প্রমাণ পাওয়া যায় যে সন্দীপ কোনোদিনও ওর সাথে স্বার্থের সম্পর্ক রাখেনি। যদি স্বার্থ হতো না তাহলে ভাবতো যা করছে করছে, আমার ঘরে তো পয়সা আসছে, আমার ঘরে ব্লগ হচ্ছে, হুম আমার ঘরে ব্লগ হচ্ছে, আমার ঘরে পয়সা আসছে, ও যদি ওরকম করে একটু করুক। কিন্তু সন্দীপ সেটা করতে পারেনি, কারণ ও সত্যি ওকে ভালোবাসে। ভালোবাসলে কখনো মেনে নেওয়া যায় না যে আমার ভালোবাসার মানুষ আমার ভালোবাসার ভাগ অন্য কারুকে দিচ্ছে। কিন্তু আজকে চিন্তা করুন, এই কবিতা চোর যার কোনো সেলফ রেসপেক্ট নেই, কোনো সেলফ রেসপেক্ট নেই, সেই জন্য ও বলছে যে হ্যাঁ এটা আমার প্রাক্তনের প্রাক্তনের জন্য আমি সিঁদুর পরি, সেটা ও আটকাতে পারেনি ওকে, ওর ক্ষমতা নেই। আর সত্যি কথা বলতে ও আটকাবেও না, কেন আটকাবে? ও শুধু একটাই জিনিস জানে যে তুই ভাই যা খুশি কর, তুই প্রাক্তনের সাথে জন্য সিঁদুর পর বা প্রাক্তনের বাড়িতে আবার চলে যা, বা প্রাক্তনের সাথে কোনো ওই রুমে গিয়ে আবার একটুখানি কথাবার্তা বলে আয়, একটু সময় কাটিয়ে আয়, কিন্তু আমার এখানেই থাক আর এখানেই ইনকাম করে সেই ইনকামটা আমার কাছেই এমন অ্যাকাউন্টে যে অ্যাকাউন্টটাতে আর কি আমি বলতে পারবো যে ওখান থেকে এক টাকা খরচা হয়েছে না খরচা হয়নি সেটা সমস্ত আমি জানি, মানে সেই অ্যাকাউন্টটাকে আমি হ্যান্ডেল করি, এরকম একটা অ্যাকাউন্ট। সেই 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 শুধু অ্যাকাউন্টটা ঠিক রাখ, ব্যাস, বাদ বাকি তুই যা খুশি কর। তোর প্রাক্তনের সাথে কেন, তোর যদি আবার কোনো কেউ সামনেও যদি থাকে তার সাথেও তুই করলে কর, আমার কোনো যায় আসে না, শুধুমাত্র আমার দরকার পয়সা। সেই জন্যই আজকে ও যা বলছে যা করছে সমস্ত কিছু ও মেনে মানিয়ে গুছিয়ে নিচ্ছে। শুধু এই কবিতা চোর না, কবিতা চোরের full family full family full family তারা মেনে নিয়েছে শুধুমাত্র পয়সার জন্য। এরা হচ্ছে এইরকম, ভাবতে পারেন ভাবতে পারেন। এদিকে এই কবিতা চোরের ফ্যামিলিতে কিন্তু অনেকেই আছে যাদের হাজব্যান্ডরা কিন্তু এমন কাজ করে যেখানে সবসময় কাছে থাকে না, তো তাদের বাড়ি বউরা কি বেরিয়ে যায়? এদিকে এই টিনের দালাল এই চুনা বলছে যে অবসর সময় ইয়ে করে, কি যেন বলে, পরকীয়া করে। ভাবতে পারেন মেন্টালিটি কীরকম? এই হচ্ছে এরা আসল, তো এরা স্বার্থের জন্য সমস্ত কিছু করতে পারে। তো যাই হোক, খুব ভালো লেগেছে সন্দীপের ভিডিওর ওই অংশটুকু, মানে কি বলবো, মুয়া মুয়া পুরো লাজবাব লাজবাব, আচ্ছা করে দিয়েছে, আচ্ছা করে দিয়েছে। তো যাই হোক, এই ভিডিওটা আমি এই অবধি রাখছি। অবশ্যই আবারও কিছু বলার হলে নিশ্চয়ই আসবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। তো signing off, love you all.
তো me Ipshita.